এই যে পেতনি, আরে পেতনি পেতনি, হ্যাঁ পেতনি প্লিজ পেতনি জঙ্গলে যায় না, কই গেলে? গেল কই পেতনি, গেল কই? আরে পেতনি, আরে ও sorry sorry madam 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 আমাকে ধরো না। উস্তাদ তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। এই পেতনি কিছু বলবে না। আরে স্যার আপনি তো পুলিশ স্যার, তা এখানে কি মানে এগুলা?
আরে আরে এই শোন, বেশি কথা বলিস না।
এই শোন, আমি যা বলি শোন, এগুলো হচ্ছে নিষিদ্ধ মাল, নিষিদ্ধ নগরীতে নিষিদ্ধ মাল, এইসব নিষিদ্ধ মালের জন্যই তো এইসব নগরীর নাম হচ্ছে নিষিদ্ধ।
ঠিক আছে সামনে যা পুলিশে কাবো, আমাদের ধরা এত সোজা না।
এই ধর সবারে।
উস্তাদ চালান চালান, ওরে বাবা কি বানি। আরে পুলিশ পুলিশ কেন, কি ব্যাপার? আসো পুলিশ ভাই, আসো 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 আসো। আরে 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 স্যার আমিও ক্যামেরা নিয়ে নেমে পড়েছি। হ্যাঁ ওয়া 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 ওয়া, আর লাগবে না ম্যাডাম আপনারে। ওয়াও ছবি তুলে নিলাম, একটু ব্লগিংও করে নেই। বাবা আপনি একা একাই। আরে এদিকে তো অনেক পানি, কি সুন্দর জায়গা বন্ধুরা, আমিও ব্লগিং করে নিচ্ছি একটু। এই যে আমাদের বাস হানিফ, আমরা এখন শিল মাছের সাথে দেখতে পাচ্ছ বন্ধুরা, শিল মাছের সব এখানে এসেছে। এই ভাইয়ের হেভি ভাবে দাঁড়ায় রয়েছে। ও ডাইনোসর, তুমি আমার কিছুই করতে পারলে না, আমার একটা গায়ের লোমও তুমি কিছু করতে পারলে না। ওই জায়গায় তোমাকে বাই বাই টাটা দিয়ে দিলাম। ও বন্ধুরা দেখতে পাচ্ছ ডাইনোসরের হাত থেকে বের হয়ে মানে বেঁচে এসেছি। এখন আরেকটা নগরী হাত ছানি দিয়ে ডাকছে।
এই শয়তান প্রো, নিচে আয়, অনেক ডাইনোসর ফাইনোসর দেখছিস।
হ্যাঁ ওস্তাদ এই যে এসে পড়েছি। ও বাই বাই টাটা ডাইনোসরের নগরী। আসলে ডাইনোসরের নগরীটা অনেক ভয়ঙ্কর ছিল। বাবা তাড়াতাড়ি উঠে পড়ি।
তাহলে শয়তান প্রো, আমরা ডাইনোসরের নগরীটা তো পার করে আসলাম, এবার আমরা কোথায় যাব?
জানি না সামনে আবার কি নগরী আছে, জানি না, নিষিদ্ধ নগরী তো সবই। যাই হোক, তোমরা অনেকে ভেবেছিলে যে আমরা মরে গিয়েছি কিনা। আরে বাবা মরবো কেন, ডাইনোসরকে ঘোল খাইয়ে এসেছি। যাই হোক ওস্তাদ চলেন নতুন নগরের দিকে রওনা হই,
চল।
আস্তে আস্তে চালান। তো বন্ধুরা দেখো নতুন নগরের দিকে আমরা ছুটে যাচ্ছি, বৃষ্টিও কমে যাচ্ছে। কি খারাপ রাস্তা রে বাবা।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার XMT2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভয়ঙ্কর খাড়া একটা রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। আমরা কিন্তু নিষিদ্ধ নগরী খেলছি। আজকে কত নম্বর পার্ট খেলছি তাও জানি না।
আরে নিষিদ্ধ না ওস্তাদ, পুলিশ কেন দাঁড়িয়ে আছে আমাদের দিকে?
ভাই পুলিশের কাজ পুলিশ করবে ভাই, পুলিশ তো আমরা তো কিছু করিনি ভাই।
যাই হোক পুলিশরা মনে অবাক হয়েছে আমরা কিভাবে ডাইনোসরের হাত থেকে বেঁচে আসলাম। ও বাবা এই জায়গাটা বেশি খারাপ ওস্তাদ। ওয়াও ওস্তাদ slow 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 ওস্তাদ, হালকা হালকা স্লো যান।
আস্তে আস্তে নিয়ে
ওরে বাবা আস্তে ব্রেক।
ওরে বাবারে বন্ধুরা, এই জায়গায় ডাইনোসর মানুষের থেকে ভয়ঙ্কর রাস্তা আছে এগুলা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছি এত বেশি ভয়ঙ্কর রাস্তা কিন্তু আমরা আগে কখনো চালাইনি। আমরা বাংলাদেশের কিছু জায়গা চালিয়েছিল।
আরে ওস্তাদ, হেলিকপ্টার কেন? হেলিকপ্টার কি করছে ওখানে?
ভাই কি করবে ভাই, ঘুরে বেড়াচ্ছে।
বাপ রে বাপ, ওরে ওস্তাদ কি সুন্দর বোট, কি সুন্দর নদী, ওরে সর্বনাশ। নতুন নগরীতে আসছি আমরা বন্ধুরা, দেখতে পাচ্ছ নিষিদ্ধ নগরীর সবকিছুই নিষিদ্ধ, আমরা না কবে আবার নিষিদ্ধ হয়ে যাই।
আরে ভাই আমরা নিষিদ্ধ হব না। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা নিষিদ্ধ নগরীর আরেকটা নিষিদ্ধ নগরীতে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে প্রায় আমরা অনেকগুলো নিষিদ্ধ নগরী পার করে আসছি, এখন আরেকটা নিষিদ্ধ নগরীর দিকে।
আরে ওস্তাদ, এখানে কিছু লোকজন দাঁড়িয়ে আছে, চলেন এদের সাথে কথা বলি।
আরে ভাই দাঁড়াও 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 দাঁড়াও।
হ্যাঁ ভাই, কি হয়েছে ভাই?
আরে ভাই তোমরা সবাই বেঁচে আসলে কিভাবে?
আরে আমরা কেন বেঁচে আসছি, সমস্যা কি?
আরে ডাইনোসরের মুখে পড়নি, আমরা তো ভয়ে পালিয়েছি।
হ্যাঁ ভয় পালিয়েছো, মনে করো ভয় পালিয়েছো, কিন্তু আমরা ভয় পালাইনি, আমরা বাস নিয়ে চলে এসেছি। ওস্তাদ দেখেছেন আরেকটা নগরীতে, বাবা এখানে খুব সুন্দর ব্যবস্থা আছে, সার্ভিসিং মার্ভিসিং করার কোনো দরকার নেই সার্ভিসিং করার। ওস্তাদ নিচে দেখেন কত সুন্দর জায়গা।
হ্যাঁ সাধারণ আসলেই তো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ নিষিদ্ধ নগরীর এই জায়গাটা মনে হয় কোনো ভয় টয় নাই বা এই জায়গাটায় মনে হয় হয়তো কোনো মানে ঝামেলা হয়েছিল কোনো এক সময় বা যুদ্ধ টুদ্ধ।
আরে না যুদ্ধ না ওস্তাদ, এখানে বন্যা হয়েছিল, বন্যা হয়ে যাওয়ার পরে রাস্তার অবস্থা যা হয় সেরকম হয়েছে। ওস্তাদ আস্তে আস্তে চালান, খুবই ভয়ঙ্কর রাস্তা কিন্তু।
ভাই আমি তো দেখতে পাচ্ছি খুবই ভয়ঙ্কর রাস্তা।
ওরে বাবারে কি ভয়ঙ্কর।
আস্তে নেই নেই নেই।
ওস্তাদ আস্তে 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 যাবে, একবার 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 একবার। ওরে বাবারে কি ভয়ঙ্কর ওস্তাদ।
আরে ভাই ভয়ঙ্কর রাস্তা তো হবে। যাই হোক আমরা ভয়ঙ্কর রাস্তা পার করে চলে আসছি বন্ধুরা।
ওয়াও কি সুন্দর একটা জায়গা। দেখি ওস্তাদ একটু থামান তো, ওই উঁচু পাহাড় থেকে নেমে এসেছি। যাই হোক, হ্যাঁ ভাই তুই এত ব্যস্ত হয়েছিস কেন যাওয়ার জন্য?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই জায়গায় হয়তো কোনো একটা কিছু আছে,
আরে না ওস্তাদ, এই জায়গায় থেকে মনে হয় হীরা উত্তোলন করতেছে, হীরা
হতে পারে। ও ভাই সাব
হীরা হীরা উত্তোলন করতেছে, হীরা।
ভাই সাব হীরা, তুই বুঝলে কিভাবে?
ওরে ওস্তাদ, ও বোঝা যায় বোঝা যায়, দেখেন না কত সব এইসব জায়গায় পানি উঠেছে, পানি ওঠার পরে নাহলে এইসব প্রজেক্ট কেন চালু করেছে?
ভাই সাব হতে পারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখান থেকে ভাই হীরা টিরা উত্তোলন করে ভাই, জানি না বুঝতে পারতেছি না ভাই, এগুলো আমাদের দেখার দরকার নেই। আমরা যে রাস্তায় আছি বর্তমানে ভাই সাব রাস্তাটা কিন্তু অনেক অনেক বেশি ভাই ডেঞ্জারাস, খুবই কাদা বন্ধুরা দেখতে পাচ্ছ।
এখানে লোকজনও তেমন দেখা যাচ্ছে না ওস্তাদ।
আরে ভাই দেখার দরকার নেই, আমরা এখন সামনের দিকে যাই, দেখি সামনের নগরীটা মনে হয় একটু ভালোই মনে হচ্ছে,
হ্যাঁ ওস্তাদ, এখানে প্রচুর লোকজন আছে বোঝাই যাচ্ছে, কিন্তু জায়গায় জায়গায় পানি উঠে গেছে, মনে হয় বন্যা হয়েছিল।
তাই হবে হয়তো।
আরে আবার কিসে বাঁধলো?
আরে ভাই সাব
কাদায় ভেসে গেছে ওস্তাদ। বাবা ওই রাস্তাটা কি খারাপ বাবা, ওইসব ওরে বাবা, এই গাড়ি তো হেভি, পানি মানির ভিতর দিয়ে চলে আসতে পারে। ছোট গাড়ি পারে, বড় গাড়ি পারে না।
আসতে নেই।
ওস্তাদ যান যান যান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা উঠবে উঠবে উঠবে। এই তো গুড। দেখেন ড্রাইভার কি দক্ষ, বুঝে গেছে আমরা ঝামেলায় পড়েছি।
আসতে নেই। আরে ভাই আমার হাত পা কাঁপতেছে।
এত হাত পা কাঁপলে হবে না। পুরে আল্লাহ, এ দেখ কত বড় বোট, আরে শালা পাহাড়ের উপরে পাহাড়। ও ওই জায়গায় কত বড় শিপ এসেছে, ওরা কারা ওস্তাদ?
ভাই আমি কি জানি এই নগরীতে কি আমি ছিলাম?
তা ঠিক, নিষিদ্ধ নগরী তার আমরা আগে ছিলাম না। ওরে বাবা ওস্তাদ, এই জায়গাটা বেশি ডেঞ্জারাস।
ভাই সাব
ওরে ওস্তাদ আস্তে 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 আস্তে, ওরে রাস্তা রে বাবা, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাস্তা বাবা। তা তো ওস্তাদ যান যান যান। আরে ওস্তাদ এই জায়গায় আবার দেখি পুলিশ আছে।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আরে বাবা প্রতি মনে মনে দাঁড়াতে হচ্ছে কেন?
এই গাড়ি থেকে নামো।
আচ্ছা নামছি স্যার, গাড়ি বন্ধ করেন, দাঁড়ান। জি স্যার, কি হয়েছে স্যার?
এই তোমরা এখান থেকে বুঝলাম না কোথায় যাচ্ছ তোমরা? আর এই গাড়ি তো আমাদের এখানকার না।
স্যার আমরা এইসব এলাকার লোক না স্যার, আমরা ঘুরতে এসেছি নিষিদ্ধ নগরী।
এই এইসব জায়গায় কেউ নিষিদ্ধ নগরীতে ঘুরতে আসে? শোনো, এই জায়গায় যে এইসব মালামাল ইয়ে হচ্ছে, সামনে যদি কোনো পুলিশ টুলিশ জিজ্ঞেস করে।
আরে স্যার আপনি তো পুলিশ স্যার, তা এখানে কি বানায় এগুলা?
আরে আরে এই শোন, বেশি কথা বলিস না।
এই শোন, আমি যা বলি শোন, এগুলো হচ্ছে নিষিদ্ধ মাল, নিষিদ্ধ নগরীতে নিষিদ্ধ মাল, এইসব নিষিদ্ধ মালের জন্যই তো এইসব নগরীর নাম হচ্ছে নিষিদ্ধ, নিষিদ্ধ শহর, নিষিদ্ধ ইয়ে। আর তোরা ডাইনোসরের মুখে যাসনি?
গেছিলাম ডাইনোসরে ঘোল খাই দিয়েছি।
এই সেটা আবার কি রে?
এক ঘোল আছে না, ঘোল দুধ দিয়ে বানায় ঘোল, সেই মাঠা মাঠা খাই দিয়েছি। বুঝলেন? তাহলে আপনাদের এগুলোর কথা পুলিশে বলে দেবো।
এই।
এই এই শোন শোন, আমি পুলিশ ঠিক আছে, কিন্তু এইসব মালামাল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, আচ্ছা
যা যা, এখানে অন্য গাড়িরা যেতে পারবে না, চেকিং হবে, তোদের ছেড়ে দেবো তোরা যদি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক আছে, আমরা কিছু কাউরে কিছু কব না। ও এখানে সব চোরাই মাল
কি হয়েছে রে শয়তান প্রো?
ওস্তাদ, চোরাই মাল, পুলিশ জড়িত।
ভাই রে ভাই, এখানে আমাদের থাকার দরকার নেই
হ্যাঁ স্যার ঠিক আছে, সামনে যা পুলিশে কব, আমাদের ধরা এত সোজা না।
এই দাও চলো রে।
ওস্তাদ চালান চালান। ওরে বাবা কি পানি! আরে পুলিশ পুলিশ কেন? কি ব্যাপার, পুলিশ আমাদের পিছনে কি করে?
ভাই সাব।
আরে ওস্তাদ পুলিশ লেগে গেছে আমাদের পিছনে। ওরে ওস্তাদ জোরে চালান জোরে চালান জোরে চালান, শালার পুলিশে উঠতে দেওয়া যাবে না।
আরে দাঁড়া, পুলিশের গাড়ি ফেলে দেবো।
কিভাবে ফেলবেন? ওরে পাশে আসবে তারপরে ফেলে দেবেন।
হ্যাঁ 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 আসুক, ওর পাশে আসুক।
আসো পুলিশ ভাই, আসো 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 আসো। আরে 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 শালা পুলিশে নিয়ে পুরো পানির মধ্যে। ভাগ্যিস পুলিশরা এই জাদুগুলো জানতো না, শালার পুলিশে দিছি ফেলায়। আমাদের সাথে শয়তানি, নিজেরা চোরাচলের সাথে যুক্ত আর উল্টো আমাদের থ্রেট করে। সামনে ভালো পুলিশ পেলে বলে দেবো ওইখানে এক জাহাজ। ওস্তাদ সামনে ধোঁয়া উঠছে, কোনো সমস্যা আছে নাকি?
জানি না রে ভাই, দেখ দেখ তুই শুধু দেখ
আরে ওইটা কি ভেঙে পড়েছে ওস্তাদ?
ভাই, ওটা একটা বিশাল জাহাজ এসে অ্যাক্সিডেন্ট করছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা নিষিদ্ধ নগরী পার্ট 6 খেলছি।
আজকে 6 না 5 সেটাও জানি না ভাই, আমরা আগে কি দিয়েছি, যেটাই হোক 5 6 যেটাই হোক না কেন বন্ধুরা, আমরা সেই এটা খেলছি নিষিদ্ধ নগরী। আসলে নিষিদ্ধ নগরী অনেক বেশি ভয়ঙ্কর, এক একটা এরিয়া কিন্তু এক এক রকম ভয়ঙ্কর বন্ধুরা।
সামনে পুলিশ। হ্যাঁ,
ওই দাঁড়াও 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 দাঁড়াও,
ওরে আল্লাহ, সব দিক দিয়ে পুলিশ আটকাইতেছে ওস্তাদ।
এই দাঁড়াও দাঁড়াও, চেকিং হবে।
ওস্তাদ কি করবেন?
আরে যা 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 তুই যা।
আর আমরা তো কিছু করিনি স্যার।
এই নেমে আয়, নেমে আয়।
ওরে খুদা রে ওস্তাদ, দরজা খুলে দেন। আর কি হয়েছে স্যার?
এই শুনেছি একটা বাস আমাদের এক অফিসারকে ফেলে দিয়েছে। এই তোরাই নাকি তারা?
স্যার কোন জায়গায় ফেলে দিছি? কই স্যার, কিছুই তো জানি না
ওই আমাদের কাছে ইনফরমেশন আছে। হ্যাঁ স্যার, এদেরকে একটু ডাকেন।
স্যার, আমরা তো কিছু জানি না স্যার।
এই আমরা যতদূর শুনেছি তোরা নাকি ফেলে দিয়েছিস।
আরে স্যার আমরা কিছু ফেলিনি স্যার, কারে ফেলবো স্যার? আমরা তো স্যার খুব ভয় ভয় আসছি স্যার।
এ না না, তোরা ফেলে দিয়েছিস আমাদের এক ইন্সপেক্টরকে, ইনফরমেশন আছে, ওখান থেকে জানিয়ে দিয়েছি।
আরে স্যার যদি ফেলেও থাকি এবার সত্যি কথা কই আপনারে, আমরা ফেলেছি।
আরে তোরা ফেলে দিয়েছিস?
আরে স্যার তা তো জানেন না, আপনারা তো এইখানে বসে এত কষ্ট করতেছেন, আর ওই অফিসার ওইখানে বসে এক বিশাল জাহাজ চোরাচালান করে যারা, তাদের সাথে খাতির করে টাকা পয়সা যাচ্ছে। এইটা আমি বলেছি, আমারে তাড়া করেছে, তখন দেখলাম তা এর হাতে পড়লে তো আমাদের বিপদ। আমরা বলে দিয়েছি সামনে পুলিশ অফিসারদেরকে বলে দেব, তখনই উনি আমাদের তাড়া দিয়েছে আর আমরা ওনাকে ফেলে দিয়েছি।
আরে তাই নাকি?
হ্যাঁ স্যার সত্যি কথা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। শোন, এদিকে তো যাবি, এদিকে কিন্তু ভৌতিক একটা জায়গা আছে, খুবই ভয়ঙ্কর, খুব সাবধানে যাস কিন্তু।
আচ্ছা ঠিক আছে স্যার, কত ভয়ঙ্কর ভয়ঙ্কর নিষিদ্ধ নগরী পার করে আসলাম, সামনে আর কি থাকতে পারে?
আরে না, রাস্তায় এক জায়গা একটা প্রেতপুরি আছে।
ওরে বাবা, পেরেতপুরি। আচ্ছা যাই দেখি কি হয়। ওস্তাদ চলেন।
আরে কিছু বললো না যে।
ওরে ওস্তাদ সত্যি কথা সব বলেছি, সত্যি কথা বললে সব জায়গা থেকে রেহাই পাওয়া যায়।
ও যা যা যা,
আসবো।
অয় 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 অয়।
Sorry sir sorry. বাবারে, এ আগুন ধরে গেল কিভাবে? আগুন ধরেছে এখানে। যাই হোক যাই সামনের দিকে যাই। ওরে ভাঙ্গুরের রাস্তা রে বাবা রে বাবা, কি ভাঙ্গার রাস্তা। আরে এই পুলিশ অফিসার এখানে কেন?
কিরে?
এ কিরে, আমাকে বিপদে ফেলতে চেয়েছিলি?
আরে স্যার আপনি এখানে কিভাবে এলেন স্যার? আপনারা তো গাড়ি থেকে ফেলে দিয়েছিলাম।
আরে শোন, গাড়ি থেকে ফেলে দিয়েছিস ঠিকই, কিন্তু আমি তো মরিনি, আমি বেঁচে আছি তোদের ধরার জন্য।
ওস্তাদ কি করবেন?
এ নাম
হ্যাঁ স্যার, না আমি,
নাম নাম নাম।
আরে আপনি এরকম তালি মালি দিচ্ছেন কেন?
ওই আমি খুব খুশি হয়েছি, কি ব্যাপার, আমাদের মালের কথা সব জায়গায় বলে দিবি তাই না?
এই কি ব্যাপার, তুই বলে দিলি কেন ওইখানে সবকিছু?
স্যার আসলে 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 স্যার ব্যাপারটা ব্যাপারটা ব্যাপারটা
এ ধর বেটা রে ধর।
ওস্তাদ তাড়াতাড়ি গাড়ি দিয়ে পালান। ওরে বাবা সব জায়গায় ওস্তাদ তাড়াতাড়ি আসেন। ওরে বাবা এটা আবার কি ফেলবে, আমার মাথায় ফেলবে টালবে না তো? হেন্দের রাস্তা কই? ওরে বাবা কি ভয়ঙ্কর, আমার ওস্তাদ তো বিশাল বিপদে পড়ে যাবে।
আমি আসতেছি আসতেছি আসতেছি।
ওস্তাদ তাড়াতাড়ি তাড়াতাড়ি যা করো তাড়াতাড়ি করেন, শালাদের একদম পিষে মেরে দেন, পিষে মেরে দেন, শালা জন্মের খারাপ। ওরে ওস্তাদ এ কি ভয়ঙ্কর রাস্তা, আস্তে আস্তে চালান, আস্তে আস্তে চালান, কি ভয়ঙ্কর একটা জায়গা। পুলিশগুলো যেমন দুষ্টু আর রাস্তাও দুষ্টু।
আরে ভাই সাহেব ফেসে গেলাম তো।
ফাঁসলে হবে না, ফাঁসলে হবে না, ব্যাটারা আসতেছে না। চালান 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 ওস্তাদ চালান।
ভাই রে ভাই, বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই, এইসব এর থেকে ভাই এর পেটে যাওয়া অনেক ভালো ছিল।
কার্পেটে ডাইনোসর ঠিক কথা বলে বাবা, কাঠ মাটি এখানে সবাই দেখি তো খারাপ লোক ওস্তাদ, পুলিশরাও তো এদের সাথে যুক্ত হয়েছে। আরে বাবারে হেন পুলিশ, ওরে বাবারে চারিদিকে। ও শালার পুলিশ অফিসারদের হাত থেকে বাঁচেছি। এইদিকে আর পুলিশ টুলিশ নাই। সামনে বলে নাকি আবার একটা প্রেতপুরি আছে, সে কোন জায়গায় সে প্রেতপুরি আল্লাহ মাহবুব জানে। ও বাবা খুব বাঁচা বেঁচে গেছি, খুব বাঁচা বেঁচে গেছি রে বাবা রে। উঠে ওট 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 ভাই। ওস্তাদ এবার আপনি নিশ্চিন্ত। আরে ওস্তাদ সামনে মনে হয় সব ইউটিউবাররা কি যেন করছে। ওয়াও, আরে ওস্তাদ দেখেন সামনে এগুলা কি শুশক? আরে না না, এগুলো হচ্ছে যেন কি যেন বলে, আল্লাহ ভুলে গেলাম। ওরে বাবা, আরে বাবা, আরে ভাই দাঁড়াও, আমার সাথে একটু সেলফি তুলবো ভাই, আমি একটু একটা ছবি তুলবো ভাই, ছবি ছবি ছবি।
শয়তান প্রো যাস না,
আরে একটু দেখেন না, ওরে শালা শিল মাছ। আরে বাবা, এ ভাই এই যে আমি শিল মাছ,
আরে ভাই সরো না একটু।
আরে আমাকে একটু শিল মাছের সাথে একটা ছবি তুলে দেন।
আরে ভাই সরো সরো সরো, এরকম দৃশ্য সবসময় দেখা যায় না। তোমরা কারা রে ভাই?
আরে সর্বনাশ, ম্যাডাম আমাকে একটা সেলফি। হ্যাঁ হ্যাঁ আসো আসো, এই যে গাইজ, এই গাইজ, এই যে আমি এই ম্যাডামের সাথে আর শিল মাছের সাথে। ও বাবা কি সুন্দর শিল মাছ, ওয়া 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 ওয়া। ওস্তাদ আমাদের ক্যামেরাটা কই?
এনে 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 দেখ কাজ হয় কিনা।
দেন দেন তাড়াতাড়ি দেন। এবার আমিও ক্যামেরা নিয়ে নেমে পড়েছি। হ্যাঁ ওয়া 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 ওয়া, আর লাগবে না ম্যাডাম আপনারে। ওয়াও ছবি তুলে নিলাম, একটু ব্লগিংও করে নেই। বাবা আপনি একা একাই। আরে এদিকে তো অনেক পানি, কি সুন্দর জায়গা বন্ধুরা, আমিও ব্লগিং করে নিচ্ছি একটু। এই যে আমাদের বাস হানিফ, আমরা এখন শিল মাছের সাথে দেখতে পাচ্ছ বন্ধুরা, শিল মাছেরা সব এখানে এসেছে। এই ভাইয়ের হেভি ভাবে দাঁড়ায় রয়েছে হাফ প্যান্ট পরে। যাই হোক, আরেকজন তো ফটোগ্রাফি করছে দেখতে পাচ্ছ। আর এই ম্যাডাম খুব ভালো, খুবই ভালো। যাই ভিতরে ঢুকে যাই, চলেন ওস্তাদ, বাই বাই টাটা দিয়ে।
চল চল চল, এখানে সময় নষ্ট করার দরকার নেই, বিকাল হয়ে আসতেছে, সামনে নাকি আবার প্রেতপুরি আছে।
থাকলে থাকবে, তা কি হয়েছে? ওরে বাবা কি পানি রে বাবা। আরে ওস্তাদ
কি হয়েছে?
ওই দেখেন একটা জিনিস, ওই দেখেন ওই লোকটাকে না আমরা ওই যে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিল হানিফের ডিপোতে, ওই যে সেই লোকটা, ওই যে উনিও তো সেই মাছ ধরতেছিল।
কি দেখবো? হ্যাঁ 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 হ্যাঁ, তোর কাছে শুনছি।
আরে এই লোকটা এখানে আসছে কেন? এই লোকটাকে যেখানেই দেখা যাবে না ওস্তাদ সেখানেই ভূত আছে মনে হচ্ছে। একটু সামনে যে দেখি, ওরে আল্লাহ, এ তো সেই লোক। বাপরে বাপ ওস্তাদ, এখানে থামার দরকার নেই, চলেন দি যাই। হেডলাইট জ্বালাই দেন। আরে পুলিশ অফিসারের এই পুলিশ অফিসারে মেরে দেওয়ার পরও এই পুলিশ অফিসার যে কোন জায়গা থেকে আসে আল্লাহ মাহবুব জানে।
শয়তান ব্রো, এই জায়গাটা তো বেশি ভয়ঙ্কর।
আরে ওস্তাদ, ওই লোকটাকে একটু আগে আমরা ওই পাশে দেখে আসলাম, এখন আবার ওখানে দেখছি কেন? বুঝতে পারছি না ব্যাপারটা কি ঘটতে যাচ্ছে। আরে ওস্তাদ ওই দেখেন সামনে পেতনি ঘুরে বেড়াচ্ছে ওস্তাদ।
আরে ভাই সব বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে কিন্তু পেতনি। বাইরে ভাই, এই নিষিদ্ধ নগরীতে ড্রাগন আছে, পেতনি আছে, ভূত আছে, সবই আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ পেতনি ভাই সামনে কোনোভাবে আমাদের যেতে দিবে না ভাই, ও এমন ভাবে ঘুরতেছে।
ওস্তাদ আপনার লাইট মারেন তো। ওস্তাদ ব্যাপারটা কিন্তু খুব সন্দেহজনক ওস্তাদ, কি করবেন?
ভাই কি করবো বুঝতে পারছিস না। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে কিন্তু,
আরে ওস্তাদ হেডলাইট বন্ধ হয়ে গেল কেন?
আরে ভাই আমি কিভাবে বলবো?
ভূতের সামনে, ওরে ওস্তাদ একদম ভূতের সামনে চলে আসছি ওস্তাদ। ওরে বাবারে, ওরে বাবারে, এই গাড়ি থেকে নামিয়ে আপনি আসেন, যা আবার হবে। এই যে পেতনি, আরে পেতনি, পেতনি, হ্যাঁ পেতনি, প্লিজ পেতনি জঙ্গলে যায় না, কই গেলে? গেল কই পেতনি, গেল কই? আরে পেতনি, আরে ও sorry sorry madam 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 আমাকে ধরো না ওস্তাদ, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। এই পেতনি কিছু বলবে না ওস্তাদ, এটা এই পেতনি ভালো আছে ওস্তাদ, তাড়াতাড়ি আসেন। যাই হোক শালার পেতনির হাত থেকে বেঁচে তো আইছি। আরে ওস্তাদ পিছনে তো আবারও পুলিশ।
আর পুলিশ পুলিশ করিস না তো।
হ্যাঁ এবার চালাই যান। তো বন্ধুরা আমরা মোটামুটি আরেকটা নগরী পার করে আরেকটা এলাকায় ঢুকতে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ খুবই ভাবে। আরে শালার পুলিশ, তোকে সাইড দিতে যাই তো আমি তো ফেসে গেলাম। ওস্তাদ আস্তে আস্তে চালান চালান চালান, ক্লিয়ার। ও পরে না যান, পরে না যান, ওই যে সার্ভিসিং সেন্টারের জায়গায় গাড়িটা রাখেন। বন্ধুরা দেখতে পাচ্ছ, যাই হোক আমরা একটা সেফ পয়েন্টে চলে আসছি। ও বেঁচে গেছি, বেঁচে গেছি রে বাবা।
হ্যাঁ, তো বন্ধুরা আমরা একটা সেফ পজিশনে চলে আসছি। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের channel Game Bd 2.0 boss gamer channel game BD official blog ইত্যাদি চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটি ঘুষিয়ে মেয়েদের বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দেবো ভাই সাব। এটা খুবই একটা খারাপ জায়গা বন্ধুরা দেখতে পাচ্ছ। আমরা এখন আর সামনের দিকে যাবো না ভাই, সামনে আমাদের জন্য এখানে বেশ অনেক লোকজন আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আর এই জায়গাটায় থাকাটাই আমাদের জন্য সেফ। এটা একটা সার্ভিসিং পয়েন্ট, এখানে বেশ অনেক লোকজন আছে। আমরা সকাল হোক তারপরে আমরা আমাদের আবার যাত্রা করবো। তো বন্ধুরা নিষিদ্ধ নগরী পর্ব 6 এটা সম্ভবত শেষ হয়ে যাচ্ছে। ইনশাল্লাহ আমরা 7 নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, 6 হোক বা 5 হোক যেটাই হোক আমরা আবার নিয়ে আসবো। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, খুবই ভয়ঙ্কর। আর এই যে দেখতে চাও, অনেকেই ম্যাপটা খুঁজতে চায়, ম্যাপটার নাম হচ্ছে এক্সট্রিম বিএক্সটি ম্যাপ। এটা লাইক শেয়ার করে ফেলো। ম্যাপ এক্সট্রিম বিএক্সটি, বিএক্সটি দেখে নাও, আজকে কিন্তু পাবলিক করে দিলাম এক্সট্রিম বিএক্সটি ম্যাপ। তাড়াতাড়ি ডাউনলোড করে ফেলো ভাই, ডাউনলোড করে ফেলো। Heavy map, heavy map.